হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ বাক্য। এই বাক্যগুলো কিভাবে এবং কোথায় ব্যবহার করবেন বিস্তারিত আমাদের ভিডিওতে দেয়া থাকবে, তাই সবাই মনোযোগ সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই রয়েছে প্রথমেই রয়েছে হ্যালো অথবা বিদায়। হ্যালো অথবা বিদায়, এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় চাও। চাও কথার ক্ষেত্রে আপনি যদি বিদায় নেন তাহলে বলবেন চাও, আর আপনি যদি প্রথমে দেখা হয় তার সাথে আপনি বলবেন হ্যালো। এই হ্যালোকে ইতালিয়ান ভাষায় বলবেন চাও। নাম্বার টু, শুভ সকাল। যার সঙ্গে সকালে দেখা হবে তাকে আপনারা বলবেন শুভ সকাল। এই শুভ সকালকে ইতালিয়ান ভাষায় বলা হয় বুয়ানজোর্নো। শুভ সকাল ইতালিয়ান ভাষায় বলা হয় বুয়ানজোর্নো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বুয়োনাসেরা। শুভ সন্ধ্যা বুয়োনাসেরা। শুভ সন্ধ্যাকে ইতালিয়ান ভাষায় বলবো বুয়োনাসেরা। আমরা যখন কাউকে শুভ সন্ধ্যা বলবো এটাকে ইতালিয়ান ভাষায় বলবো বুয়োনাসেরা। বুয়োনাসেরা মানে শুভ সন্ধ্যা। শুভরাত্রি, শুভরাত্রি। আমরা যখন একসাথে ঘুমাবো আমাদের রুমমেটদেরকে বলবো শুভরাত্রি। এই শুভরাত্রিকে ইতালিয়ান ভাষায় বলবো ও বুয়োনানত্তে। বুয়োনানত্তে মানে শুভরাত্রি। শুভরাত্রিকে ইতালিয়ান ভাষায় বলবো বুয়োনানত্তে মানে শুভরাত্রি। আর এর পরবর্তী শব্দটি রয়েছে আপনি কেমন আছেন। আপনি কেমন আছেন, কোমেস্তাই। আমরা যখন ইতালিতে থাকবো কারোর সঙ্গে দেখা হবে চেনা পরিচিত অথবা অচেনা, আমরা তাদেরকে জিজ্ঞাসা করব আপনি কেমন আছেন, কোমেস্তাই। কেমন আছেন ইতালিয়ান ভাষায় হবে কোমেস্তাই। আমি ভালো আছি, আমি ভালো আছি ইস্তো বেনে। আমি ভালো আছি ইস্তো বেনে। অথবা আপনাকে কেউ জিজ্ঞাসা করলো আপনি কেমন আছেন, আর আপনি তখন উত্তর দিলেন আমি ভালো আছি ইস্তো বেনে। আমি ভালো আছি ইতালিয়ান ভাষায় বলবেন ইস্তো বেনে। ধন্যবাদ, ধন্যবাদ গ্রাৎসিয়ে। আপনাকে কেউ জিজ্ঞাসা করলো আপনি কেমন আছেন, আপনি উত্তর দিলেন, এবং যখন আপনি বিদায় নেবেন অথবা তার থেকে চলে আসবেন তখন আপনি তাকে বলবেন ধন্যবাদ। ধন্যবাদ। আপনাকে যে কথা জিজ্ঞাসা করেছে এই কথার জন্য তাকে বলবেন ধন্যবাদ। এই ধন্যবাদকে ইতালিয়ান ভাষায় বলবেন গ্রাৎসিয়ে। ধন্যবাদ ইতালিয়ান শব্দ হবে গ্রাৎসিয়ে। আপনাকে স্বাগতম, আপনাকে স্বাগতম। সে আপনাকে স্বাগতম বলতে পারে অথবা আপনি তাকে স্বাগতম বলতে পারেন। এই স্বাগতমকে ইতালিয়ান ভাষায় বলবেন প্রেগো। স্বাগতমকে ইতালিয়ান ভাষায় বলবেন প্রেগো। স্বাগতম অথবা প্লিজ, এটাকে ইতালিয়ান ভাষায় বলবেন প্রেগো। প্রেগো মানে প্লিজ অথবা স্বাগতম অথবা আপনাকে স্বাগতম, এটাকে ইতালিয়ান ভাষায় বলবেন প্রেগো। হা, হা, আমরা বাংলায় বলি হা অথবা হ্যাঁ। এটা কি সঠিক? আমরা বলি না হ্যাঁ এটা ঠিক। হ্যাঁ, এই হ্যাঁকে ইতালিয়ান ভাষায় বলবেন সি। সি মানে হ্যাঁ। আপনারা যখন ইতালিতে হ্যাঁ বলবেন এই হ্যাঁকে ইতালিয়ান ভাষায় বলবেন সি।
আর যখন বলবেন না, না, নাকে ইতালিয়ান ভাষায় বলবেন ন, নাকে ইতালিয়ান ভাষায় ন বলবেন। আমরা বাংলায় বলি না, আপনারা যখন ইতালিতে থাকবেন তখন বলবেন ন, তখন বলবেন ন মানে না। ক্ষমা করবেন, ক্ষমা করবেন, কুজ্জি। আমরা যখন কারো কাছে ক্ষমা চাবো অথবা ক্ষমা করবেন অথবা বলবো আমাকে ক্ষমা করে দেন, আমি এটা জানি না, ক্ষমা করবেন ইতালিয়ান ভাষায় বলা হয় স্কুজ্জি। ক্ষমা করবেন ইতালিয়ান ভাষায় বলা হবে স্কুজি। ক্ষমা করবেন স্কুজি, স্কুজি মানে ক্ষমা করবেন। প্লিজ, প্লিজ অথবা দয়া করে, প্লিজ দয়া করে। এই দয়া করে ইতালিয়ান ভাষায় বলবেন পের ফাভোরে। আপনি যখন কাউকে বলবেন প্লিজ এটা করো প্লিজ, এই প্লিজকে বাংলায় বলা হয় দয়া করে, এই প্লিজকে বাংলায় বলা হয় দয়া করে, আর ইতালিয়ান ভাষায় বলা হয় পের ফাভোরে। পের ফাভোরে মানে প্লিজ, পের ফাভোরে মানে প্লিজ। যখন ইতালিতে থাকবেন তখন বলবেন পের ফাভোরে, পের ফাভোরে। বিদায়, বিদায়, আর্রি ভেদেরচি, বিদায় আর্রি ভেদেরচি। আপনারা যখন ইতালিতে কারো থেকে বিদায় নিবেন, যখন চলে আসবেন, এই বিদায়কে ইতালিয়ান ভাষায় বলবেন আর্রি ভেদেরচি। বিদায় ইতালিয়ান ভাষায় বলবেন আর্রি ভেদেরচি। শীঘ্রই দেখা হবে, শীঘ্রই দেখা হবে, আপেস্তো। শীঘ্রই দেখা হবে, আপেস্তো। শীঘ্রই দেখা হবে। আপনারা যখন ইতালিতে থাকবেন, যখন কাউকে বলবেন শীঘ্রই দেখা হবে, তখন ইতালিয়ান ভাষায় বলবেন আপ্রেস্তো। আপ্রেস্তো মানে শীঘ্রই দেখা হবে। আমি, আমি, ইও, ইও মানে আমি। আমরা যখন ইতালিতে থাকবো তখন নিজেদেরকে বলবো আমি মানে ইও, ইও বলবো, ইও মানে আমি। তুমি, তুমি মানে তু, তুমি মানে তু। ইতালিয়ান ভাষায় তু, বাংলায় তুমি, তুমিকে ইতালিয়ান ভাষায় বলা হয় তু। সে, লুই, সে লুই। আমরা যখন কাউকে বোঝাবো যে সে, সেকে ইতালিয়ান ভাষায় বলা হয় লুই। সে লুই, সে মানে হচ্ছে পুরুষ, পুরুষের ক্ষেত্রে সে হবে, পুরুষের পুরুষের ক্ষেত্রে হবে সে, সে মানে লুই। আর সে, সে মানে লেই, লেই, লেই মানে হচ্ছে স্ত্রী, স্ত্রীকে বোঝাতে লেই, লেই, সে, সেকে ইতালিয়ান ভাষায় বলা হয় লেই। মানে এখানে লেই মানে স্ত্রী বা সে, তাকে বুঝিয়েছে স্ত্রী, সে। আমরা, আমরা নই, আমরা নই। এই আমরাকে ইতালিয়ান ভাষায় বুঝিয়েছে নই, মানে আমরাকে ইতালিয়ান ভাষায় বলবো নই, নই মানে আমরা, আমরা নই। তোমরা, তোমরা, তোমরাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ভই, ভই মানে তোমরা, তোমরাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ভই। তারা, তারা, আমরা বলি না তারা, তারা এই কাজটি করেছে, এই তারাকে ইতালিয়ান ভাষায় বলা হয় লোরো। তারাকে ইতালিয়ান ভাষায় বলা হয় লোরো, লোরো তারা, তারা ইতালিয়ান ভাষায় বলা হয় লোরো। কি, কি, আমরা বলি না কি, এই কিকে ইতালিয়ান ভাষায় বলা হয় কজা, এই কিকে ইতালিয়ান ভাষায় বলা হয় কজা।
কজা মানে কি, কি মানে কজা। কে, কে, এই কে ইতালিয়ান ভাষায় বলবো কি। এই কে কে ইতালিয়ান ভাষায় বলা হয় কি। আমরা বলি না কে, এই কে কে ইতালিয়ান ভাষায় বলা হয় কি। কখন, কখন, এই কখনকে ইতালিয়ান ভাষায় বলা হয় কুয়ান্দো। কুয়ান্দো মানে কখন। এই কখনকে ইতালিয়ান ভাষায় বলা হয় কুয়ান্দো। কখন ইতালিয়ান ভাষায় বলা হয় কুয়ান্দো। কোথায়, কোথায়, এই কোথায়কে ইতালিয়ান ভাষায় বলা হয় দোভে। কোথায় ইতালিয়ান ভাষায় বলা হয় দোভে। দোভে কোথায়, কোথায় ইতালিয়ান ভাষায় হবে দোভে। কেন, কেন, এই কেনকে ইতালিয়ান ভাষায় বলা হয় পেরকে। কেন ইতালিয়ান ভাষায় বলা হয় পেরকে। পেরকে মানে কেন। কেন শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় বলা হয় পেরকে। কেমন করে, কেমন করে, এই কেমন করে কে ইতালিয়ান ভাষায় বলা হয় কোমে। কেমন করে ইতালিয়ান ভাষায় বলা হয় কোমে। কত, কত কুয়ান্দো, কত কুয়ান্দো। আমরা বলি না এটা কত বা এটার ওজন কত, এটাকে বলা হয় কুয়ান্দো। কুয়ান্দো মানে কত। হওয়া, হওয়া এসেরে, হওয়া এসেরে। আমরা বলি না এটা হয়েছে, এটা হবে, হওয়া। এই হওয়াকে ইতালিয়ান ভাষায় বলা হয় এসেরে, হওয়া এসেরে। তো ভিউয়ার্স, এখানে ইংলিশেও দেওয়া আছে হওয়া। হওয়াকে ইংলিশে বলা হয় টু বি। আমি ইংলিশ বলবো না, আপনারা দেখে নেবেন, ইংলিশ বলবো না। থাকা, থাকা, এই থাকাকে ইতালিয়ান ভাষায় বলা হয় আভেরে। এই থাকাকে ইতালিয়ান ভাষায় বলা হয় আভেরে। করতে পারা, করতে পারা, এই করতে পারাকে ইতালিয়ান ভাষায় বলা হয় পোতেরে। পোতেরে মানে করতে পারা। এই করতে পারাকে ইতালিয়ান শব্দে বলা হয় পোতেরে মানে করতে পারা। চাওয়া, চাওয়া, এই চাওয়াকে ইতালিয়ান ভাষায় বলা হয় ভোলোরে। ভোলোরে মানে চাওয়া। এই চাওয়াকে ইতালিয়ান ভাষায় বলা হয় ভোলোরে, ভোলোরে। জানা, জানা, এই জানাকে ইতালিয়ান ভাষায় বলা হয় সাপেরে। সাপেরে মানে জানা। এই জানাকে ইতালিয়ান ভাষায় বলা হয় সাপেরে। কথা বলা, কথা বলা, কথা বলাকে ইতালিয়ান ভাষায় বলা হয় পাল্লারে। পাল্লারে মানে কথা বলা। কথা বলাকে ইতালিয়ান ভাষায় বলা হয় পাল্লারে। আমরা যখন ইতালিতে থাকবো, যদি কাউকে বলি কথা বলো, এই কথা বলাকে ইতালিয়ান ভাষায় বলা হয় পাল্লারে। দেখা, দেখা ভেদেরে, দেখা ভেদেরে। দেখাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ভেদেরে। দেখাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ভেদেরে। আশা, আশা, এই আশাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ভেনিরে। আশা মানে ভেনিরে। আশাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ভেনিরে। যাওয়া, যাওয়া, এই যাওয়াকে ইতালিয়ান ভাষায় বলা হয় আন্দারে। আন্দারে মানে যাওয়া। আমরা যখন ইতালিতে থাকবো, যদি কাউকে যেতে বলি, এই যাওয়াকে ইতালিয়ান ভাষায় বলা হয় আন্দারে। এরপর রয়েছে নেওয়া। নেওয়া, নেওয়াকে ইতালিয়ান ভাষায় বলা হয় প্রেন্দেরে। প্রেন্দেরে মানে নেওয়া। নেওয়াকে ইতালিয়ান ভাষায় বলা হয় প্রেন্দেরে।
প্রেন্দেরে। দেওয়া, দেওয়া দারে। এই দেওয়াকে ইতালিয়ান ভাষায় বলা হয় দারে। দেওয়া মানে দারে। করা, করাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ফারে। ফারে মানে করা, করাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ফারে। তো ভিউয়ার্স, ভিডিও আর লম্বা করবো না, এখানেই বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দিবেন এবং ইতালিতে আপনাদের বন্ধু বান্ধব যারা নতুন এসেছে তাদেরকে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে তারাও খুব তাড়াতাড়ি ইতালিয়ান ভাষা শিখতে পারবে। আসসালামু আলাইকুম।